এই যে ইয়ে এনিমি
উইন্ডা লইলো এই দিছে দিছে।
Team Wipeout.
Enemy enemy enemy.
Enemy করছে সামনে।
হুম,
এইখানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি JUBAYERZONE আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। আপনারা হয়তো বলতে পারেন মাত্র আটটা কিল করে ইউটিউবে ভিডিও ছেড়ে দিচ্ছে। আসলে ভাই, পিসি লবিতে যে পরিমাণ হ্যাকার আর প্যানেল ইউজার পরে, এর মধ্যে ফেয়ারভাবে গেম প্লে করে sniper দিয়ে আটটা কিল অনেক বিষয়। আচ্ছা ভাই, আমার আরেকটি কথা হলো, আপনারা সবাই ফিলিস্তিন ভাই বোনদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং যতটা সম্ভব ইসরায়েলি পণ্য বয়কট করার চেষ্টা করবেন। কেননা ইসরায়েলি পণ্য বয়কট করলে তারা আর্থিকভাবে অনেক ক্ষতির সম্মুখীন সম্মুখীন হবে এবং যা আমাদের ফিলিস্তিন ভাইদের জন্য বিরাট একটি ভূমিকা।
Triple kill.
আচ্ছা, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করুন।
বাইরে, এই বাইরে একটা। এই হ্যাঁ, ডবল sniper চালাই। Bye bye bye.
Quadra kill.
এ বাটে উঠে গেছি দুই তিন মুখে
তো তো
নক নক নক। এ রিভাইভ ইয়া নাকি? হ্যালো, আপনারা কেউ এই যাইছে।
হয়েছে।
হুম। এ বন্দুক দিয়ে গুলি করেন, গুলি করেন, গুলি করেন। Enemy enemy enemy.
Zero করে এনিমি।
শূন্য দেয় দেখি।
এই যে
ভাই গন্ডারের সামনে মরে না।
আজকে এটা কিন্তু ওয়ান ট্যাপ মারলাম। ও হো অবশ্য পছন্দ
তো ওয়ান পারে।
ও ভালো একটা কাম করছে। পজিশন ভালোভাবে করতে হবে।
আগে জোনে ঢুকি।
সামনে গড়ায়েন গড়ায়েন।
এই লাগতেছে না।
শেষ শেষ, গ্লোয়ালের পিছনটা শেষ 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 শেষ,
Rampage.
নিচে
Killing spree.
আইছিলাম আমি।
চালাইছে অলরেডি। আবার করে উপরে উঠেন, আবার করে উপরে।
একজন আরেকজন আরেকজন জোন পুষান দেখি
আর কই নিচে নাম।
এ জুন পুষার হলে দেবো দেবো এই কাম জুন পুষার হলে সবটির মেটেরিটি যে কোনো একজনের দিব।
বাহ। ইয়ে।
মরে গেছে জোন পুষতে পারছে।